হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা অনেক সময় বিয়ের ব্যাপারে কোর্ট ম্যারেজের কথা চিন্তা করেন অথবা কাজের মাধ্যমে বা হুজুরের মাধ্যমে বিয়ে পড়াবেন বা বিবাহ রেজিস্ট্রির মাধ্যমে রেজিস্ট্রি করবেন, কার কাছে যাবেন, কিভাবে করবেন এ নিয়ে চিন্তিত থাকেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিও করা। যারা আমার মাধ্যমে করতে চান তারা আমার ফোন নম্বর 01711921416 এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা চিন্তা করেছেন তারা আমাদের ফোন নাম্বার ব্যস্ত পাইলে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন। এবং যারা কোর্ট ম্যারেজ করতে চান তাদের জন্য ছবি লাগবে 2 কপি এবং আইডি কার্ডের প্রয়োজন হবে, ছেলে এবং মেয়ে। এবং যারা কাজের মাধ্যমে করতে চান একই কাগজপত্র লাগবে বা বিবাহ রেজিস্টার যিনি রয়েছেন সেভাবে করতে চান সেটা লাগবে। এছাড়া যারা ডিভোর্স তালাক দিতে চান ছেলে অথবা মেয়ে, বা উত্তরাধিকার বা সংসার পুনরুদ্ধার করতে চান বা ভরণ পোষণ করতে চান, তাদের উদ্দেশ্যে কিন্তু আপনাকে বলা। কারণ হচ্ছে যে নিজের অনেক সময় প্রয়োজন হতে পারে, অনেক সময় বন্ধু বান্ধবের প্রয়োজন হতে পারে, যাতে আপনি তাদের লগে আলোচনা করে আমার কাছে রেফার করতে পারেন। এই জন্য ভিডিও করা। আমার চেম্বার ময়মনসিংহ জেলা জজ আদালত, সৈয়দ নজরুল ইসলাম ভবন, নিচতলা, ঈশ্বরগঞ্জ চৌকি আদালত নিচতলা, এবং ঢাকা উত্তরাতে চেম্বার, বাড়ি 12, রোড 33, সেক্টর 7, সেই ঠিকানায় যোগাযোগ করবেন। আমরা মনে করি যে যারা এই বিষয়ে বিভিন্ন প্রশ্ন করেন তারা আমার ফোন নাম্বারটা রাখবেন এবং হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন। সহজ সরলভাবে প্রশ্ন করলে উত্তর ইজিলি পেয়ে যাবেন। যত প্রশ্ন কঠিন হবে উত্তর পেতেও কিন্তু তত দেরি হবে এবং সময় লাগবে। যারা বিয়ে করতে চান টাকা পয়সা সংগ্রহ করেন, কাগজপত্র সংগ্রহ করেন এবং আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। ভিডিওটা বড় করব না, ছোট্টর মধ্যে এখানে শেষ করলাম। ধন্যবাদ।